তো আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি বলতে চলেছি ICDS অঙ্গনওয়াড়ির আরেকটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে north 24 Parganas, উত্তর 24 পরগনার বিভিন্ন ব্লকে, প্রায় প্রত্যেক ব্লকে যে কটা ব্লক রয়েছে সমস্ত ব্লকে কিন্তু এই আবেদন ইতিমধ্যে শুরু হয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সমস্ত ব্লকে কিন্তু ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এবং বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। উত্তর 24 পরগনার সমস্ত ব্লকে কিন্তু নিয়োগ হতে চলেছে এবং প্রত্যেকটি ব্লকের নোটিফিকেশান বার হচ্ছে। আমি তোমাদের সমস্ত নোটিফিকেশানগুলো ওয়েবসাইট থেকে দেখাবো, অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাবো অফিসিয়াল নোটিফিকেশান এবং কীভাবে আবেদন করবে, স্টার্টিং স্যালারি কত রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। দেখো, তো আমরা চলে যাবো প্রথমে একদম অফিসিয়াল ওয়েবসাইটে, একদম অফিসিয়াল ওয়েবসাইটে north 24 পরগনাসের একদম অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে যাবো। দেখো, আমরা এখানে ডাইরেক্ট চলে এসেছি north 24 Parganas official ওয়েবসাইটে। তো আমরা যদি এখানে দেখি, এটা আমাদের হচ্ছে আমাদের উত্তর 24 পরগনার ওয়েবসাইট, ঠিক আছে। আমিও উত্তর 24 পরগনা থেকে বিলং করি। সো এটা কিন্তু আমাদের একটা ওয়েবসাইট, ঠিক আছে, আমাদের জেলার ওয়েবসাইট, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্তটা। সো আমরা যদি এখান থেকে এই জায়গাটাতে ক্লিক করি, দেখো এখানে রয়েছে রিক্রুটমেন্ট নোটিশ বোর্ড, টেন্ডার্স আর স্কিম, ঠিক আছে। তো আমরা এই রিক্রুটমেন্ট এখানে ক্লিক করব। রিক্রুটমেন্ট আমরা যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবে, দেখো পরপর এখানে সব লেখা রয়েছে। ফার্স্ট যেটা রয়েছে দেখো এখানে notice for the direct recruitment AWH anganwadi helper বনগাঁতে, ঠিক আছে। এরকম করে যদি আমরা নিচেরটা যাই, নিচেরটা দেখো হাড়োয়া রয়েছে, তারপরে হাড়োয়ার পরে দেখো এটা হাড়োয়া, তারপরে দেখো 3 নম্বরের সিরিয়ালে রয়েছে, সিরিয়াল নম্বর 3-এ রয়েছে মিনাখা, তারপরে 4 নম্বর সিরিয়ালে রয়েছে সন্দেশখালী 2, 5 নম্বর সিরিয়ালে রয়েছে হাবড়া 2, 6 নম্বর সিরিয়ালে রয়েছে দেখো বসিরহাট 1, তারপরে 7 নম্বর সিরিয়ালে বালানগর রয়েছে, তারপরে 8 নম্বর সিরিয়ালে কী রয়েছে দেখো, 8 নম্বর সিরিয়ালে যেটা রয়েছে সেটা হচ্ছে বনগাঁ রুরাল, ঠিক আছে। তারপর রয়েছে বনগাঁ উরবান রয়েছে 9 নম্বরে, তারপর 10 নম্বর রয়েছে ফের মিনাখা, ঠিক আছে। তো দেখো এই যে প্রত্যেকটাতে এখানে তোমরা দেখতে পেলে যে প্রত্যেকটার কিন্তু আমরা দেখালাম, এই যে এগুলো যে প্রত্যেকটার আমরা নোটিফিকেশান ডাউনলোড করে তোমাদেরকে দেখাবো। সো প্রত্যেকটা দেখানো সম্ভব না, আমরা কিছুটা দেখাবো এবং আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো এবং তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে কিন্তু প্রত্যেক ব্লকের প্রত্যেক জেলাতে কিন্তু আবেদন শুরু হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ওদিকে বীরভূম, তারপর তোমার হচ্ছে ওদিকে ঝাড়গ্রামেও শুরু হয়ে গেছে, ঠিক আছে। সো অনেক ডিস্ট্রিক্টে কিন্তু ইতিমধ্যেই ICDS recruitment ICDS recruitment কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে, তোমরা আবেদন করতে থাকো। তো এটা কিন্তু আমরা উত্তর 24 পরগনার বিষয়ে বলতে চলেছি, ঠিক আছে। সো আমরা যদি এখানে এটা দেখি নোটিফিকেশানটি, তো আমরা ধরো সাপোজ আমরা এই মিনাখা, সো মিনাখাতে আমরা ডাউনলোড করব। সো মিনাখার notification ডাউনলোড করতে গেলে এখানে আমরা ক্লিক করব ডাউনলোডে। ডাউনলোডে ক্লিক করার পরে দেখো আমরা কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে নোটিফিকেশানটি। এরকম করে প্রত্যেক ব্লকের কিন্তু এখানে ক্লিক করলেই তুমি নোটিফিকেশানটি পেয়ে যাবে। নোটিফিকেশানে কী করতে হবে সব কিছু লেখা রয়েছে, সবগুলোই কিন্তু একই ডেটে রয়েছে এবং আবেদন স্টার্ট হচ্ছে কবে, আবেদন শেষ হবে কবে এবং কীভাবে আবেদন করবে সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো দেখো এখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, ঠিক আছে। এখানে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প অধিকারিকের করণ মিনাখা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প মিনাখা উত্তর 24 পরগনা, ঠিক আছে। দেখো বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে এবং বার হয়েছে এটা 24 তারিখে, ঠিক আছে। এর দ্বারা জানানো হচ্ছে মিনাখা সুসংহত শিশু বিকাশ সেবা কেন্দ্রে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তির জন্য কেবলমাত্র মিনাখা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প এলাকার অর্থাৎ মিনাখা পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত নিম্নলিখিত পঞ্চায়েত সমূহের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে। তো যেখানে যেখানে নোটিশ বার হচ্ছে সেখানকার কিন্তু স্থানীয় বাসিন্দা হতে হবে সেই ব্লকের, তাহলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। তুমি অন্য ব্লক থেকে এসে এই ব্লকে আবেদন করতে পারবে না, তুমি তোমার ব্লকে কিন্তু আবেদন করতে হবে। সো এমন প্রার্থী তথা আবেদনকারীদের নিকটে হাতে নিম্নলিখিত শর্তে আবেদন আহ্বান করা হচ্ছে। দেখো এখানে যদি তুমি স্টার্টিং এখানে যদি বলা হয় যে বর্তমানে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের চালু সম্মানিক ভাতার পরিমাণ মাসিক এত, ঠিক আছে। তো দেখো তোমার স্টার্টিং স্যালারি হবে 4550 টাকা, এটা কিন্তু তোমাদের স্টার্টিং স্যালারি হবে, ঠিক আছে। এখানে জবের তেমন কিছু নেই, খুবই ডিউটি খুবই কম, ঠিক আছে, খুব তেমন কাজ করতে হয় না। 4550 টাকা স্টার্টিং স্যালারি এটা, ঠিক আছে। এবার যদি আমরা আসি যে এখানে মিনাখাতে কটা সিট রয়েছে, তাহলে আমরা দেখতে পাবো যে মিনাখাতে মোট মিনাখা গ্রাম পঞ্চায়েতের সিট রয়েছে 3টে, বামনপুকুর পঞ্চায়েতে রয়েছে 4টি, মোহনপুকুরে রয়েছে 1টি, চৈতলে রয়েছে 4টি, চাপালি 1টি, কুমারজোল 4টি আর ধুতুরদাতে 2টি। সো এখানে প্রায় সবকটি এখানে বলা রয়েছে ওএসসি এসটি ওবিসি কোথায় কী রয়েছে। ধুতুরদাতে 2টি রয়েছে, আটপুকুরে 2টি, মোট 21টা কিন্তু এখানে সিট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবারে যদি আমরা পিছিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে বলছে যে তোমাদের কি আর কি বলছে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কি পাস করা থাকলে এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আবেদনকারীদের ভিত্তি করে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো শিক্ষিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে অথবা সমতুল্য বোর্ড পাশ করা থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। তাহলে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। আর বয়স ন্যূনতম 18 বছর হতে হবে, ঠিক আছে। সবথেকে বেশি বয়স যদি হয় ম্যাক্সিমাম 25, এই 35, এবং সবথেকে কম 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এবং এসসি এসটি ওবিসিদের জন্য যেমন ছাড় থাকে তেমন কিন্তু এজ রিল্যাক্সেশনের ছাড় থাকবে, ঠিক আছে।
তারপর কিন্তু তোমার সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা হতে হবে, অর্থাৎ তুমি যে যে এলাকাতে বার হচ্ছে, ধরো মিনাখাঁ ব্লকে বার হচ্ছে নোটিফিকেশানটি, তো তোমাকে কিন্তু মিনাখাঁ ব্লকেরই একজন নাগরিক হতে হবে, তাহলেই কিন্তু তোমাকে এখানে আবেদন করা যাবে, ঠিক আছে। এবারে বলছে পরীক্ষা, তোমাদের কিন্তু একটা পরীক্ষা হবে প্রথমে, ঠিক আছে। প্রথমে একটা রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে কী বলা হচ্ছে, পরীক্ষা সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে কিন্তু নির্বাচন করা হবে। সো তোমাদের কিন্তু পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। প্রথমে 100 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে। প্রথমে 90 মার্কের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টা, ঠিক আছে। লিখিত পরীক্ষা পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশিকার পাওয়া যাবে, অর্থাৎ লিখিত পরীক্ষার পরে তোমাদেরকে একটা মৌখিক পরীক্ষার জন্য 10 নম্বর, ঠিক আছে। তারপরে বলছে লিখিত পরীক্ষায় অতিরিক্ত 40 মিনিট সময় বরাদ্দ থাকবে, ঠিক আছে। 2 ঘন্টা 40 মিনিট বরাদ্দ থাকবে, অর্থাৎ তোমাদের প্রথমে 90 নাম্বারের একটা লিখিত পরীক্ষা হবে, তারপরে প্লাস 10 নম্বরের ইন্টারভিউ হবে, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। সো 2.5 ঘন্টায় যে 90 মিনিটের 90 মার্কের পরীক্ষাটা কিন্তু 2.5 ঘন্টা থাকবে হাতে তোমাদের, এবং 10 নম্বর ইন্টারভিউ। সো 90 মার্কের পরীক্ষাটা কী কী থাকবে সিলেবাসে সেটা আমি বলে দিচ্ছি। সো 90 মার্ক, তারপর 10 মার্ক দুটো মিলে যদি তুমি পাশ করতে পারো তাহলে তোমার ইন্টারভিউতে পাশ করতে পারলে তোমাকে কিন্তু নিয়োগ করা হবে। এবারে যদি আমরা দেখি যে স্থানীয় ভাষায় বাংলা ভাষায় 150 শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জনসচেতনতা বিষয়ে একটি রচনা লিখতে হবে, ঠিক আছে। এখানে থাকছে 15 নম্বর। 2 নম্বর পাটিগণিত থেকে অষ্টম শ্রেণীর মানে অষ্টম ক্লাস, এই ক্লাস এই স্ট্যান্ডার্ড কিছু কোশ্চেন থাকবে 20 নম্বর। নিরাপদ বন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধির বিষয়ক, এখান থেকে 15 নম্বর কোশ্চেন থাকবে। ইংরাজি থেকে থাকবে 20 নম্বর, ঠিক আছে, অষ্টম ক্লাস এইচ স্ট্যান্ডার্ড। আর সাধারণ জ্ঞান থাকবে 20 নম্বর। এই যে টোটাল তোমাদের 90 মার্কের পরীক্ষা হবে। পরীক্ষাতে পাশ করার পরে তোমাদেরকে কিন্তু ইন্টারভিউটা দেখা হবে। ইন্টারভিউতে তুমি পাশ করতে পারলে তুমি কিন্তু এখানে চাকরি, ঠিক আছে। সো সমস্ত কোশ্চেনগুলো হবে কিন্তু বাংলায়, বাংলা ল্যাঙ্গুয়েজে, শুধু ইংলিশটা ইংলিশে থাকবে, ঠিক আছে। সো সিলেকশন প্রসেস তো এটাই বললাম যে, এবং অ্যাডমিট কার্ড দেখো তোমাদেরকে জিমেলে দিয়ে দেওয়া হবে, তোমাদেরকে জিমেলে কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে অথবা এই ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এই ওয়েবসাইটে, এবং তোমাদের জিমেলে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হবে, অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং এখানে আর কি বলা হচ্ছে দেখো, আবেদনটি স্টার্ট হচ্ছে তোমার এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাকে আবেদনটি করতে হবে, অনলাইনের মাধ্যমেই তোমাকে কিন্তু আবেদন করতে হবে, কোনো অফলাইনে হবে না। এখানে কিন্তু অনলাইনে তোমাকে আবেদন করতে হবে। এখানে লেখা রয়েছে দেখো, এখানে অনলাইনে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হচ্ছে 25/7/2024-এ, আবেদন শেষ হচ্ছে 25/8/2024। ধরো কালকে শুরু হচ্ছে, সো এর পরের মাস অর্থাৎ আগস্টের 15 তারিখ পর্যন্ত আবেদন চলবে, ঠিক আছে। অনলাইনে দরখাস্ত করার সময়ে শুধুমাত্র নিম্নলিখিত পত্র প্রমাণপত্র সমূহের স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে, ঠিক আছে। তোমাকে কিন্তু মোটামুটি এখানে আপলোড করতে হবে 10 থেকে 20 কেবির মধ্যে কিন্তু এই ফটো সিগনেচার আপলোড করতে হবে এবং এই সমস্ত কিছু আপলোড করতে হবে। অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আমি অ্যাপ্লিকেশান লিঙ্ক তোমাদেরকে কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। যদি ডিসক্রিপশানে না পাও টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে, ওখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান লিঙ্ক কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। সো তোমরা কিন্তু কীভাবে আবেদন করতে হবে যদি তোমরা না পারো তাহলে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে, আমি কিন্তু তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে আবেদন করতে হবে। আগের বারে আমি দেখিয়ে দিয়েছিলাম দক্ষিণ দিনাজপুরেরটা কীভাবে আবেদন করতে হয়, ঠিক আছে। তোমরাও যদি না পারো আমাকে বলবে কীভাবে অনলাইনে আবেদন করতে হয়, সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। সো তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এখানে কী কী আবেদন করতে হবে দেখো, কী কী জমা অনলাইনে আপলোড করতে হবে। তোমাদের জাতিগত অর্থাৎ এসসি এসটি ওবিসি থাকলে তোমাদের আপলোড করতে হবে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, ঠিক আছে। তারপরে প্রতিবন্ধী থাকলে তার সার্টিফিকেট এবং জন্ম সার্টিফিকেট, এই সমস্ত কিছু কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে দেখো, আবেদন করার সময় খুব ভালো করে আবেদন করবে যেন কোনো ভুল না হয়, ঠিক আছে। এইবারে আর কিছু তেমন এখানে নেই, বলা নেই, তো ঠিক আছে। তো এটাই হলো ভিডিও। তো আবেদন শুরু হচ্ছে কিন্তু ভালো করে দেখে নাও তোমরা। 25 তারিখ থেকে, এই 15 তারিখ থেকে কিন্তু 25 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদন শেষ হচ্ছে 25/7/2024 কিন্তু আবেদন শুরু হচ্ছে, আবেদন শেষ হচ্ছে 25/8/2024। অনলাইনে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। স্টার্টিং স্যালারি তোমাদের প্রায় 5000-এর মতন রয়েছে এবং তোমরা যেখান থেকে কিন্তু বিলং করো, যে ব্লক থেকে, সেই ব্লকে কিন্তু তোমরা আবেদন করবে, ঠিক আছে। তো সিলেকশন প্রসেস তো তোমরা জেনে নিলে, প্রথমে রিটেন এক্সাম হবে 90 মার্কের, তারপরে ওই যে সিলেবাসটা আমি বলে দিলাম, সিলেবাসটা একবার আমি দেখাচ্ছি, এবং তারপরে কিন্তু তোমাদের মোটামুটি তোমাদের 10 মার্কের একটা ইন্টারভিউ হবে, ঠিক আছে। এটা ভালো করে দেখে নাও, এখানে ভালো করে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে তোমাদের ভালো করে দেখে নাও, এটা কিন্তু তোমাদের পরীক্ষার সিলেবাস দেখতে পাচ্ছ। প্রত্যেক পরীক্ষার সিলেবাস কিন্তু একই থাকবে। এবারে যদি আমরা ব্যাক করি, ব্যাক করে যদি আমরা ফিরে যাই, ঠিক আছে, সো ফের কিন্তু আমরা ওয়েবসাইটে চলে এসেছি এবং ওয়েবসাইটে এসে যদি আমরা দেখি যে সন্দেশখালিটা বা সন্দেশখালি অথবা বসিরহাটটা যদি দেখি, বসিরহাটটা আমরা ক্লিক করি, সো বসিরহাটের নোটিফিকেশানটি ডাউনলোড হচ্ছে। সো বসিরহাটের নোটিফিকেশান কিন্তু ডাউনলোড অলরেডি হয়ে গেছে, আমাদের সামনেও চলে এসেছে। দেখো এখানেও সেম বলা থাকবে, সিলেবাস একই থাকবে এবং এখানে কিন্তু তোমাদের এখানে দেখো এই উত্তর 24 পরগনা বসিরহাট এখানে লেখা রয়েছে, দেখো এখানে এখানে কিন্তু তারিখও লেখা রয়েছে, ঠিক আছে, বসিরহাট, ঠিক আছে। এখানে সেম সব কিছু একই লেখা রয়েছে, কেবলমাত্র কিন্তু হ্যাঁ মনে রাখতে হবে এখানে কিন্তু কেবলমাত্র মহিলারাই অ্যাপ্লাই করতে পারবে, পুরুষরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, স্থায়ী বাসিন্দা হতে হবে। স্টার্টিং স্যালারি দেখো 4450 টাকা করে স্টার্টিং স্যালারি রয়েছে। এবার যদি আমরা দেখি বসিরহাটের মধ্যে কী কী রয়েছে, বসিরহাটের মধ্যে আখারপুর রয়েছে, এখানে রয়েছে 5টা ভ্যাকান্সি। এবার গোটরা এখানে 4টে, ইটিন্ডা 5 8 9টা, নিমদাঁড়িয়া 9টা, পিফা 6টা, সংগ্রামপুর 7টা, শাকচুড়া 5টা। তো এখানে এই সমস্ত ভ্যাকান্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানেও সেম একই রয়েছে তোমাকে, ঠিক আছে, এখানেও সেম একই বলা রয়েছে। ওগুলো হচ্ছে এডুকেশনের ব্যাপার, ঠিক আছে। যোগ্যতা এখানে বলা হচ্ছে অঙ্গনওয়াড়ির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। দেখো এখানে ভালো করে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। দেখো উচ্চ মাধ্যমিক পাশ অথবা তার সমতুল্য পরীক্ষা পাশ করা থাকলেই। এবং দেখো এখানে বয়স তোমাকে বলছে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, সেটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা তোমরা দেখতে পেয়েছো। দেখো এখানে 18 থেকে 35 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এর বেশি হলেও হবে না অথবা কম হলেও হবে না, ঠিক আছে। এবারে যদি আমরা দেখি পরীক্ষার সম্পূর্ণ মার্ক, দেখো এখানেও সেম বলা রয়েছে 2 ঘন্টায় তোমার টাইম থাকবে, তোমার 100 মার্কের একটা পরীক্ষা হবে, 90 মার্ক হচ্ছে লিখিত পরীক্ষা এবং 10 মার্ক হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে। সো এই টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। 100 মার্কের পরীক্ষার মধ্যে তোমাকে কিন্তু এর মধ্যে কোয়ালিফাই করতে হবে, কাট অফের মধ্যে আসতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে, তাহলে কিন্তু তুমি চাকরিটা পাবে। এবং যদি আমরা বলি সিলেবাসটা কী, পরীক্ষার প্রশ্ন কেমন আসবে, দেখো এখানে বলা রয়েছে, আমি কিন্তু একবার বলে দিয়েছিলাম, এই সিলেবাসটা হচ্ছে এটাই, ঠিক আছে। দেখো সিলেবাসটা হচ্ছে প্রথমে তোমাকে 15 নম্বর থাকবে একটা ইজি লিখতে হবে বাংলাতে। কি বিষয়টা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত সচেতনতার উপর একটি রচনা লিখতে হবে বাংলা ভাষায়। তারপরে পাটিগণিত থাকবে ক্লাস এইটের মধ্যে তোমাকে অঙ্কগুলো আসবে, এই ধরনের অঙ্ক আসবে। তো এখানে তোমাকে থাকবে 20 মার্ক। তারপর 15 নম্বর থাকছে নিরাপদ বন্ধন পদ্ধতি, তারপর হচ্ছে জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি বিষয়ক 15 নম্বর। তারপর হচ্ছে তোমার ইংরেজি থাকবে 20, আর 20 নম্বর থাকবে সাধারণ জ্ঞান। এই টোটাল 90 মার্ক তোমার এখানে থাকছে, ঠিক আছে। সবগুলো কিন্তু একই, আমি সবগুলো পড়লে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি দেখাচ্ছি না। তারপর যদি আমি দেখাই, এখানে তোমাদের বলছে স্টার্টিং, এইবার দেখো স্টার্টিং ডেট এই একই, 15 তারিখ 25 তারিখে স্টার্ট হচ্ছে জুলাইয়ের এবং শেষ হচ্ছে আগস্টের 8 তারিখ, এই আগস্টের 25 তারিখ। এটাই হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে, এটা দেখতে পাচ্ছ। এবং তোমরা দেখো এখানে ভালো করে তোমাদের বলা হচ্ছে যে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ এবং ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো ক্লিয়ারলি, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। যদি তোমরা না পারো আমি আবার বলছি, আমাকে বলবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো যে কীভাবে আবেদন করতে হবে। তো অনলাইনে কী কী জমা করতে হবে, দেখো ফটোর সঙ্গে সঙ্গে ফটো আর সিগনেচার তো আপলোড করতে হবে, তার সঙ্গে সঙ্গে এইগুলো তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। যদি তোমরা না পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো যে কীভাবে আবেদন করতে হয় অনলাইনে, ঠিক আছে। সো আমরা ভিডিওটি কিন্তু এখানে শেষ করছি, আর দেখাচ্ছি না। এবং তবে আমি একবার দেখাচ্ছি যে কোন কোন জায়গায় ভ্যাকান্সি রয়েছে, কোন কোন ব্লকে ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি না পারো কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দেবো যে কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। আর কে কোন ব্লক থেকে আবেদন করছো অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। দেখো এখানে কিন্তু পরপর বারানগর রয়েছে, তারপর অঙ্গনওয়াড়ি বনগাঁ রয়েছে, রুরাল এবং উরবান, বনগাঁ দুটো রয়েছে, উরবান রুরাল। তারপর দেখো মিনাখাঁ, এখানে আরেকটা মিনাখাতা রয়েছে। সো এইগুলো দেখো, তুমি সব দেখতে পাচ্ছ তোমরা সব এগুলো, ঠিক আছে? অনেক কটা ভ্যাকান্সি রয়েছে উত্তর 24 পরগনার, এখানে তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটে, ঠিক আছে? সো ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।